খরচ করলে আগে লজ্জা স্থান ধৌত করে হাতটা মাটিতে বা সাবানে মেজে হাতটা ধুয়ে নিয়ে উজু করতে হবে গায়ে পানি ঢালতে হবে এই পদ্ধতি কেন শুনুন একজন ঋতুবতী মহিলা হায়েজ হয়েছে তাকে পবিত্র হওয়ার জন্য এইভাবে উজু করতে হবে কেন প্রতিদিন একবার গোসল করতে হবে অন্তত জুমার দিন জরুরি এই কথা কেন যে লোকটা মারা গেছে তাকে গোসল দিতে হবে যে গোসল দিয়েছে তাকেও গোসল করতে হবে কেন আপনাকে আমি বুঝাতে অক্ষম যে ইসলাম ধর্ম পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে কহ সতর্ক সর্বপ্রথমে যখন এইটা দেখা দিল তো আমি ব্যাংকে যাচ্ছি একটু কাজের জন্য তা আমি তো অজু করে দূরে কাজ সলা করে বাড়ি থেকে বের হয়েছি এখন গেটে ছেলেটা বলছে একটু থামেন একটু থামেন আপনার হাতে এগুলো একটু মাখিয়ে দিই আমাকে লাগবে না থামো তো ওরা বলতে থাকলো আমি আগে গেলাম তখন বলছে ইনি আব্দুর রাজাক বিন ইউসুফ অযথা যে এসব কিছু বলে লাভ নেই আপনি রাসুল সাল্লাহ সাল্লামের পথ পন্থা অবলম্বন করেন আপনার জন্য পরিষ্কারের পথ পরিচ্ছন্ন থাকার পথ পবিত্র থাকার পথ যে কত মজবুত করে রাসুল্লাহ সাল্লাম পেশ করেছেন তার জীবনে কোনদিন ভাবেননি এসব পায়খানা করলেই পানি খরচ করে হাত মাছ হবে কেন কে বলেছে বায়ু আসলে অজু ভেঙে যায় তাকে আবার অজু করতে হবে কেন কে বলেছে বায়ু আসলো এক অঙ্গ দিয়ে আর অজু করতে হচ্ছে আর এক অঙ্গে অবাক কথা কি হিসেবে ঘুম থেকে উঠলে দাঁত পরিষ্কার করতে হবে কেন ঋতুবতী মহিলা ঋতু থেকে পবিত্র হলে তাকে গোসল করতে হবে কেন কি রাসুল বলছেন ঘুম থেকে সরাসরি তার হাতটা পানিতে ডুবাতে পাবে না বালতিতে পানি আছে টয়লেটে আপনি ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবিয়ে দিতে আল্লাহ রসুল কঠিন ভাবে নিষেধ করেছেন আগে কিছু পানি নিয়ে হাতটা ধুয়ে নাও হাতটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে পানিটা পানি উঠে করবে বা গোসল করে এটা কেন এরকম কথা বললেন কেন তিনি যে আগে হাত ধুয়ে ঠিক করে নাও তারপরে পানিতে হাত ঢোকাবা বদ্ধ পানিতে পেশাব করতে তিনি নিষেধ করলেন কেন পুকুরের পানিতে নিষেধ পেশাব করা যাবে না যদি চো মহিলাদের বৈশিষ্ট্য যদি পুকুরে নেমে গোসল করে নামার সাথে সাথে তাকে আগে পেশাব করতে হবে এটা তার শারীরিক গতি অভ্যাস হয়ে গেছে যদি পুরুষও তাই হয় তাহলে তাকে ফিরে আসতে হবে বদ্ধ পানিতে রসুল সাল্লা আলি সাল্লাম পেশাব করতে নিষেধ করেছেন খুব জোরালোভাবে বলেছেন লায়া বললাই কখনো অবশ্যই অবশ্যই কখনো তোমাদের কেউ যেন বদ্ধ পানিতে পেশাব না করে বদ্ধ পানিতে পেশাব করলে কি হবে কেন তিনি নিষেধ করলেন এরই নাম হচ্ছে ধর্মীয় পবিত্রতা কে পড়ে কে দেখে কে পড়ে কে জানে ও সুপ্রাণীর জীবন কাটে মানুষ যা বলে তাই নিয়ে মানুষ ছুটে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম বক্তার কথার উপরে চলে ধর্ম এখন সমাজের নেতার উপরে চলে উনি যেমন বলেন ধর্ম তেমন হয়ে গেছে মুফাসের সাহেব যেভাবে বলেন ধর্ম তেমন হয়ে গেছে ধর্ম তেমন হয়নি তার নিজ স্থানে আছে তেমত পর্যন্ত তার নীতি গতি পরিবর্তন হবে না মানুষ হতে পারে যে ধর্মে এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা সে ধর্ম কোনোদিন মানুষের কথাতে পরিবর্তন হবে না মানুষ বক্তব্য দেওয়ার এক পর্যায়ে বলছে ভালো থাকুন আমি কি আল্লাহ যে ভালো থাকবো আপনি একটু আমাকে বলতে পারেন না যে আল্লাহ আপনাকে ভালো রাখু মানে কথাটাই সেরে আচ্ছা ধন্যবাদ আপনারা ভালো থাকুন আর ওরা আল্লাহ হয়ে গেছে কখন কখন বলছে আপনারা ভালো থাকুন ও কি দিয়ে ভালো থাকবে ও কি আল্লাহ নাকি বলতে হবে যে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক কথায় উল্টে গেছে এরই নাম শেরেখ চিটাগাংয়ে এখন আর শেরেখের জায়গা নয় চিস রাজগঞ্জ রে আব্রাজায়ক সাহেব থানেন এটা কে বললে চিটাগাঙ্গে এটা সিরাজগঞ্জ এ এলাকার মানুষ অত শেরখ বেদাত করে না ওটা চিটাগাঙ্গে করে ওটা বরিশালে করে করি না মানে কথায় কথায় করি এই গ্রাম কি কি গ্রামের না শাহী শত মহিলা আছে স্বামী মারা যাওয়ার সাথে সাথে নাক ফুল খুলে দিয়েছে তাড়াতাড়ি খুলো বুবু মা স্বামী মরার সাথে সাথে মহিলার ওর পিছনে লেগেছে তাড়াতাড়ি নাক ফুল খুলো আরে নাক খুলে কি করলো এরিনাম নাম সেরে হলো হিন্দুদের নীতি নাক ফুল সাথে সাথে খুলতে হবে এটা কার নীতি হিন্দুদের নীতি ওটা এখন আমাদের ভিতরে ঢুকে আছে চার মাস দশ দিন মহিলারা স্বামী মারা গেছে কোথাও ঘুরতে বেড়াতে যেতে পাবে না সাজগত নতুন পোশাক পরতে পাবে না তার নাম শোক স্বামী মারা গেলে শোক পালন করতে হয় চার মাস দশ দিন আর মুসলমান মারা গেলে আর শোক পালন করবে তিন দিন যদিও আপনাদের অনেক দিন তো স্বামী মারা গেলে চার মাস দশ দিন আর একজন মুসলমান মারা গেলে আর একজন মুসলমান কয়দিন তিন দিন তো শোক পালন মানে নাকের ফুল খুলে দিতে হবে এইটা এখন শোক পালন শোক যে আগে থেকে চলে আসছে মানে আরো আছে কত আছে তার কোনো হিসাব নাই সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাল্ব ঝেলে দিচ্ছে আলো লাগাতে হবে বাতি জ্বালাতে হবে ল্যাম্বো জ্বালাতে হবে আমি দেশ ট্রাভেলসে আছি তো সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো জ্বলে উঠলো আমি বললাম ভাই ছেলে শোনো ভাই সুপার ভাইজার এদিকে তুমি এই সন্ধ্যা হওয়ার সাথে সাথে গাড়িতে আলো দিলে কেন বলছে যে আমাদের মালিক বলেছে সন্ধ্যা হওয়ার হওয়ার সাথে সাথে বাতি দিতে হবে কেন একটু দেরি বলছে কি শাহমধ্যম পবিত্র ভূমি শাহমধ্যম রহমতুল্লা আল্লাহ এর পবিত্র ভূমি ওই যে ভূমি তো আল্লাহর কখন থেকে হলো এটা পরিবর্তন করতে পারো না বলে এটা আমাদের মালিক বলেছে এই যে তোমরাই বেশ অনুগত আমি তো জামিয়া সালাফি তো এরকম অনুগত মানুষ কম দেখি গো তোমরা দেখি খুব ভালো অনুগত বিমানবন্দরে ঢকলে ওই ছেলেটা যে পরিষ্কার করার হাতে একটা লাঠি থাকে ডান্ডা তো ডান্ডাটা নিয়ে দৌড়ে আসে আমার সাথে কথা বলার জন্য তো বলছি ডান্ডাটা রেখে আসো না কেন তাহলে ডান্ডাটা রেখে আসলে বেতন কেটে নেবে নিয়ম কিছু মেনে এদেশও চলে যদি চ আমরা যেখানে আছি সেখানে চলা আমি দেখতে পাই না রাজমিস্ত্রি স্যানিটারি মিস্ত্রি টিন মিস্ত্রি কাঠ মিস্ত্রি রং মিস্ত্রি কত যে মিস্ত্রি জামিয়া সালা ভাই বহু প্রত্যেক দিন দিনে নিম্নে বিশ হাজার থেকে ঊর্ধ্বে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা বিল আসে তাতে মানুষগুলোর কর্ম দেখে আর আমার খুব কষ্ট হয় যে এভাবে ফাঁকি দিয়ে পয়সা উপার্জন করে বরকত হবে না তো এরা বুঝে না মনে করছে যে একটু সময় ফাঁকি দিলাম এটাই মনে হয় ভালো হলো যে শরীরটাকে একটু এগ দিলাম আরাম দিলাম কিন্তু এটা যে প্রতারণা এতে যে রুজিতে বরকত হবে না এটাও বুঝে না আপনি দেখতে পান না যে কোনো জায়গাতে একটা লোক ফুটপাথে কাপড় বিক্রি করছে তিনশো টাকার দামের কাপড়ে এক হাজার টাকায় বিক্রি করে দিয়েছে আর একবারে রাত বারোটা পর্যন্ত ঘুমায় না খুব লাভ হয়েছে খুব লাভ হয়েছে খুব খুশি আপনি দুই মাস পরে দেখেন দোকানটাই নাই ওটাও হারিয়ে গেছে তার মানে এর নাম প্রতারণা করে ব্যবসা চলে না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম পরিস্থিতিকে লক্ষ্য করে জিকি রাজকার আজকার ক্ষমা চাওয়া দান খায়রাত করতে হলে আগে দূরে কাজ সলা আদায় করতে হবে দুই সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে বাইতুল্লাম জাবে মসজিদে ধারাবাহিক আলোচনার প্রারম্ভের আলোচনা ছিল দূরে কাজ সলাত প্রয়োজনীয় দূরে কাজ সলাত তারপর ফরজ সলাত ফরজ সলাতের ধারাবাহিকতায় চলছিল একের পর এক আলোচনা আজকের আলোচনা রাতে উঠে আল্লাহর দরবারে কিছু বলে তাহার সলাৎ আরম্ভ করা যুবক তোমরাও প্রস্তুত হও যারা মুরব্বী আছেন আপনারাও প্রস্তুত হন উপস্থিত বৈঠকের দিন মুসলিম বন আপনি একটু কথা বলা ত্যাগ করে প্রস্তুতি নিয়ে ভালো হয়ে বসেন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ কি শুনলেন আর কি বুঝলেন ঢং ঢং করে আসলেন হাঁটতে হাঁটতে চলে গেলেন গল্প করে এই নোংরা নীতি ত্যাগ করতে হবে আপনাকে আমি কষ্ট দিতে চাইনি তবে এই নীতি খারাপ এটা আপনাকে আমি বলছি দেবরের সাথে মোটর সাইকেলে চড়ে এসেছেন কি শুনলেন আর কি বললেন আবার মোটর সাইকেলের পিছনে চলে গেলেন আর বললেন যে বক্তব্য এটা হলো যেইভাবে মোটর সাইকেলে উঠে আছেন বিচারের মাঠে এই ভাবে দেখতে পাওয়া যাবে কেউ লুকাতে পারবে না যেইভাবে ভাবির সাথে গল্প করছেন এইভাবে মাটি ছবি ধরে রেখেছে কেউ লুকাতে পারবে না তার নাম বিচারের মাঠ যে যেখানে জেনা করছে চুরি করছে অন্যায় করছে অবিচার করছে ধোকা দিচ্ছে প্রতারণা করছে সব মাটি ওইভাবে ছবি ধরে আছে মাটি যে কত উন্নত মানের অত্যাধুনিক যন্ত্র তা আপনাকে আমি বোঝাতে পারবো না বোখার মুসলেমের হাদিসে এসেছে ফাত্তাক দুনিয়া কম বেসা পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো মহিলা না হয় বিপজ্জনক বস্তু তাই বাঁচতে বলেছেন তো পৃথিবীর জনবস্তু বাঁচতে বললেন কেন পৃথিবী মহিলার চেয়ে লক্ষ গুণ কোটি গুণ ভয়াবহ বস্তু পৃথিবী আপনার ছবি সহ সব কর্ম ধরে রেখেছে বিচারের মাঠে পৃথিবী টপ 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 করে কথা বলবে এ কথা আল্লাহ বলছেন এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সালাই সালাম বলেননি আল্লাহ বলছেন জীবনের সব ছবি সহ কর্ম ধরা আছে যদি রসুল সাল্লাম বলেছেন মা তারাক তো ফেতনা তার নাজার আলা মিনা আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক ভয়াবহ হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু পৃথিবীতে যেটা বেশি ক্ষতিকারক হতে পারে পুরুষের জন্য নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে ভয়াবহ বস্তু বোকা ছেলে তোমার মোবাইলে কত মেয়ের নাম্বার আছে তার সাথে প্রেমের গল্প করো করতে করতে এসেছো আবার করতে করতে যাবা এই তো তোমার চরিত্র তুমি মনে করছো আমি অনেক কিছু করেছি বল হিসাব তুমি মোবাইলের যত নাম্বার আছে সব আজকে কেটে দাও কোন সময় যদি ভুলেও রিং দেয় তাহলে তুমি বলি ওই নিয়ে আখা আমি আল্লাহকে ভয় করি তোমার সাথে আমি কথা বলবো না আল্লাহর নবীর ওয়াদা তোমার সাথে পূর্ণ হবে আল্লাহর নবী বলেছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে বিচারের মাঠে তার এক শ্রেণীর মানুষ কোনো মহিলা যদি অন্যায় কথা বলে তাকে বলে ইনি আখা ফুললো আমি তোমার সাথে এই কথা একমত নই আমি আল্লাহকে ভয় করি তোমার জন্য বিশেষ ছায় অপেক্ষা করছে বিচার মাঠে তুমি যদি তার সাথে কথা আজকে ত্যাগ করতে পারো তাহলে আল্লাহ তালা বলেছেন কেউ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আর কোনদিন মহিলাদের সাথে কথা না এটা যদি ও ঠেকাতে পারে আমি আল্লাহ থেকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম আমার এটা ওয়াদা আমি মানুষের সাথে চুক্তি করেছি আমি মানুষের সাথে ওয়াদা করেছি আমি মানুষের সাথে চুক্তি করেছি অশ্লীল কথা কর্ম যদি বন্ধ করে দেয় আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এ ওয়াদা আল্লাহ এটা ত্যাগ করা তো সহজ নয় জেহাদের মাঠে নামা যত কঠিন এটা তার চেয়ে বেশি কঠিন জেহাদের মাঠে মরে যাব এই জেহাদ যত কঠিন আল্লাহ রসুল বলছেন আফজালুল মুজাহেদাইফু সবচেয়ে উত্তম ভালো হচ্ছে সেই যে আত্মার বিরুদ্ধে জেহাদ করতে বলে আপনি এখান থেকে তোবা করে উঠেছেন বাড়িতে যান যখন ঘুমাবেন রাত দুটার সময় তখন আপনি অদা করেছেন আমার সাথে এইখানে আল্লাহর সাথে অদা করেছেন আর মেয়েটার সাথে কথা বলবো না আপনি ঘুমাতে যান একাই ঘরে আর কেউ নাই ধীরে হাতটা মোবাইলের কাছে চলে যাবে তার মানে শয়তান কাজ করছে আর আপনাকে আমি বলেছি যদি হাতটা মোবাইলের দিকে যায় তাহলে আপনি বলবেন ইন্ডালি লা হে ইল্লা লা হে রাজের নাউজ উল্লাহমি জালেক এ তো শয়তান এখানে চলে এসেছে আপনি তাড়াহুড়া করে ল্যাপটা সরিয়ে দিয়ে বাইরে বের হয়ে দাঁড়ান নউজ উল্লাম জালেক নাউজ মিন জালেক শয়তান আমার কাছে চলে এসেছে তাহলে তুমি মনে করবে যে আমি এখন বাঁচার চেষ্টা করছি পরাশক্তি বিশাল ক্ষমতাধর শয়তান সব রগে রগে চলতে পারে আল্লাহ যখন বললেন যে শোনো শয়তান আমার সম্মানের কসম করে বলছি তুমি যতবার মানুষকে পরিবর্তন করবে ততবার আমি ক্ষমা করে দিব তখন শয়তান বলছে তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম আমি তোমাকে বলে রাখছি তুমি মনে রেখো আল্লাহ তুমি জেনে রাখো আমি শয়তান একাই জাহান নামে যাব না আদম সন্তানকে নিয়েই যাব শয়তান সম্মানের কসম করে বলছে আল্লাহর সম্মানের কসম আল্লাহর মর্যাদার কসম আল্লাহর ইজ্জতের কসম আমি শয়তান একাই জান্নাতে যাব না যাহার নামে যাবো না আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব। তখন আল্লাহ আবার পাল্টা বললেন শোনো আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম তুমি যতবার পরিবর্তন করবে ততবার আমি তাকে ক্ষমা করে দেব দেখি তুমি আগে যাও না আমি আগে যাই তাহলে শয়তানের সাথে আল্লাহর এই ব্যাপারে কথোপকথন হয়েছে সেই দিনই আপনাকে পরিবর্তন করার জন্য প্রস্তুত হয়ে আছে আপনি তাকে দেখতে পাচ্ছেন না সে কিভাবে আপনার উপরে চেষ্টা চালাচ্ছে আর মাদ্রাসাতে যদি ছেলে ভর্তি করেন তাহলে ওখানে আরও শয়তান কেন অর্থ কাজ ঠেকানো বাড়িতে আপনার ছেলেটা স্কুলে ছিল প্রত্যেক দিন তো কোরআন মাজিদ পড়া প্রয়োজন মনে করেনি তো শয়তানের কোনো কাজও ছিল না তো আপনার ছেলেটা পাঁচক তো সলাতাদাই করেনি তখন কাজও ছিল না এইবার মাওলানা সাহেব তাকে বলছে মাদ্রাসাতে সাথে ভর্তি করে দেওয়ার সাথে সাথে এই ওঠো করো তাহলে এখন শয়তান কি করবে বলেন তো তাহলে এই উঠিও না সোলাতাদাই করিও না এতক্ষণ তো শয়তান কোনো কাজই পায়নি ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আল্লাহ শয়তান বলতে যাবে না মাথায় কাপড় দিয়ে না মাথায় কাপড় মাথায় কাপড় দিয়ে না মাথায় কাপড় দিয়ে না এই কথা শয়তানের বলার প্রয়োজন নাই ইহুদি মহিলাকে খ্রিস্টান মহিলাকে হিন্দু মহিলাকে তার মানে শয়তান চোদ্দ ইলিমের পড়া সব বিদ্যা জানে হিন্দু জাহান নামে যাবে কোথাও ভালোভাবে জানে ইহুদি জাহান নামে যাবে কথাও ভালোভাবে জানে খ্রিস্টান জাহান নামে যাবে কথাও ভালোভাবে জানে ওর মাথা ব্যথা মুসলমানকে নিয়ে ওর মাথা ব্যথা আলেম ওলমাকে নিয়ে যত মানুষ যত পরেজগারিতে তা আগাবে তত মাথা ব্যথা তার বাড়বে কেননা ওর তো একটা জীবনবাজি রেখে আদা করা আছে তে তো যেভাবে পরেজ গাড়িতে অবলম্বন করেছে তো জান্নাতে চলে গেল তো জান্নাতে যাওয়ার চেষ্টা করছে আর এ কি চেষ্টা করছে জাহান্নামে দেওয়ার চেষ্টা করছে ঠেকা দেয়া মুখামুখি এভাবে আছে চলেন রাতের কথা আল্লাহ বলেন ফাকিম ও সলাতাওয়া জাকাতা পৃথিবীর মানুষ তোমরা সলাতা আদায় করো জাকাত দাও যে ধানের ওসর বের করা হয়নি এই ধান অপবিত্র গমা সাঁপ দংশন করলে একজন মারা যাবে আর যে ধানের ওষুর বের করা হয়নি এই ধানের ভাত চাউল বা চাউলের ভাত খেলে সারা পরিবার মারা যাবে যাবে না সবাই জাহান্নামে যাবে যে টাকার জাকাত বের করা হয়নি ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেলে সারা পরিবার জাহান্নামে নামে যাবে জাকাত বের না করা শস্য গমা গোখরা সাপের চেয়ে লক্ষ গুণে বেশি খারাপ আর গোখরা সাপ বিছানে ঘরে থাকলে দংশন করবে এ কথা নয় একবারে ফানা উঠে বসে আছে কিন্তু আপনাকে মারছে না হবে তার মানে উপর থেকে অর্ডার না হলেও না এইভাবেই থাকবে পাশে একেবারে একই বিছানে আছে আপনিও এইভাবে এইভাবে আপনাকে দাঁড়িয়ে থাকবে কিন্তু ওষর জাকাত বের না করা জিনিসের খাওয়ার খেলে এবার আপনি এমনিতে চলে গেছেন কাউকে বলা লাগবে না পৃথিবীর মানুষ পাঁচ অক্টো শলাচ আদায় করো জাকাত প্রদান করো ও আতাশেমুবিল্লা আল্লাহর বিধানকে শক্তভাবে ধরো আল্লাহর বিধানকে নড়বড়া করে ধরা হবে না শলাৎ পাঁচোয়াক্ত শলাপ সেম এক মাস সেম সত্য সত্য মানুষের জীবনে চারটা জরুরি কাজ সেদিন বরদ বলে গেছিলাম বর্দুলে মনে নাই মনে হয় এক পাঁচোয়াক্ত শলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা কেন দুইজনে কারো বদনাম করছে আপনি ওখানে গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিকই খারাপ তো এখন আর তাহার জুত পরে জাননা হবে না এক কথাতে সব হারিয়ে গেছে এর নাম বদনাম ভুলেও দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না দোকানে আড্ডা পিটবেন না দোকানে ল্যাংটা মেয়ে নাচে ল্যাংটা মেয়েকে দেখে দোকানে চাপান করে চক্ষু ঠান্ডা করে কলিজার ঠান্ডা করে না জান্নাতের মেয়ে সহজ নয় জান্নাতের মেয়ে খুব দামি আল্লাহ বলছেন ওরাই এত দামি ওরাই এত দামি এত দামি জান জিন ইনসান তাদের কোনোদিন স্পর্শ করেনি জান্নাতের মহিলা এত দামি মানুষ এবং জিন তাদের মানুষ এবং জিন তাদের কখনো দেখেনি তাদের কখনো স্পর্শ করেনি তারা এত সুন্দরী তারা এত সুন্দরী তারা এত সুন্দরী তাদেরকে দেখে মনে হবে ঝেনুকে লুকানো মুক্তা তারা এত নরম তারা এত নরম তারা এত নরম ডিমের খোসা এবং কুসুমের মধ্যে যেই সাদা পদার্থ আছে এইটা যত নরম ওটা কত নরম কি দিয়ে বুঝাবো আপনাকে ওটা কি নরম ওদের লম্বা লম্বা টানা টানা চক্ষু মনে হবে যেন কাজল দেওয়া আছে রং মাখানো নয় এমনিতেই তারা এরকম চোখে চোখটার মণি যেটা সেটা এত কালো মনির চতুর্পাশে যেটা আছে সেটা এত সাদা তার নাম হু হৌরে হৌরে মানে সাদাটা খুব সাদা কালোটা খুব কালো টানা টানা বড় বড় চক্ষু লম্বা লম্বা কুচকুচে কালো পনেরো ষোলো বছরের যুবতী যেমন তেমন তারা একজন দুইজন নয় বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী আপনার জন্য নির্ধারিত রয়েছে যেভাবে আপনাকে খুশি করা লাগে সেইভাবে খুশি করার জন্য প্রস্তুত আছে খাদ্য পানি তারা পরিবেশন করবে না আপনি তাদেরকে নিয়ে বসে থাকবেন হেলান দিয়ে সামনা সামনি মুখামুখি আল্লাহ এ কথা বলছেন আর যারা খাদ্য পানি পরিবেশন করবে তারা হবে মুক্তার মতো ঝকঝকে তাদের বয়স হবে বারো চোদ্দ বছরের যেসব যুবক এরকম তারা খানা পানি পরিবেশন করবে আর আপনার স্ত্রী জন থাকবেন বসে আর খাদ্য পানির কোনো খাদ্য পানি মাতাস্তি অনফম আত্মা যেভাবে চাইবে সেভাবে সব প্রস্তুত হয়ে যাবে খুশি করার জন্য কোনো সময়ে আপনার পাশে তারা গান বলে বসবে নানুল খালে ফালা ফালানা বেদ तो फलाना बासो उन फलाना खतो तू बाले मन काना लाना कुन्ना ला पायर शमसन पंचे पंचे फेंकेंगी बहन के साड़ी लाल कुमारी उसको बेहस्तों को सजावेंगी जैसे कबूतर लुटन लो लोटे वैसे लोटा लो बेंगी पायर शमसन घोंगरे जमजम पंचे पंचे फेंकेंगी बहन के साड़ी लाल कुमारी उसको भेजतों को सजावेंगी जैसे कबूतर लुटन लुटे वैसे लोटा बेंगी এইভাবে আপনাকে আনন্দ খুশি করতে থাকবে বাস্তবতা আমি বোঝাতে অক্ষম আল্লাহ তালা বলেন হাদিসে কুদ্ছি না আমি আমার ভালো বান্দাবান্দি দাস দাসির জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা প্রস্তুত করেছি এত উন্নত মানের নারীর ব্যবস্থা করেছি মা রাত যেটা চোখ কোনো দিন দেখেনি অমা স্বামী এত জনুন যেটা কান কোনো দিন শুনেনি অমা খাতারা বেকার ব্যবসার মানুষের অন্তর কোনো দিন পরিকল্পনা করেনি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে নারী এত সুন্দরী হতে পারে এটা চোখ কোনো দিন দেখেনি অথচ তো চোখ দেখেছে আগ্রার তাজমহল চোখ দেখেছে কলকাতার আপনার ওই এ ঝুলন্ত ব্রিজ চোখ দেখেছে আপনার ইরাকের বেবলোনের ঘন্টা চোখ অনেক কিছু দেখেছে কান শুনেছে অনেক কিছু দত্তরাজের কাহিনী কান শুনেছে